কোনো একজন ব্যক্তি তিনি যে পদে অধিষ্ঠিত হন না কেন, তার মনের ভেতরে যদি কোনো ভালো চিন্তা থাকে, একই সাথে যদি খারাপ ভাবনা থাকে, এটা তার সচেতন বা অবচেতন মুহূর্তে তার প্রকাশ ঘটবেই। আরএসএস তারা এই ভারতবর্ষের সংবিধান যখন রচিত হয়, গৃহীত হয়, তেরঙ্গা ঝান্ডা যখন আমাদের জাতীয় পতাকা হিসাবে যখন গৃহীত হয়, এই আরএসএস তার তীব্র বিরোধিতা করেছিল। তারা বলছিল এই পতাকা আমরা মানি না, এই সংবিধান মানি না, ভারতবর্ষের সংবিধান হবে মনুসংস্কৃতিকে অনুসরণ করে, এই সংবিধান এটা আমরা বদলাবো। সেই আরএসএস এর নেতা হল দেশের এখন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. স্বাভাবিক যে ভোটের বাজারে ভোট ধরার জন্য ওই লোক দেখানো ডক্টর আম্বেদকরের মূর্তির প্রতি এই মালা দেওয়া, আম্বেদকর স্তুতি কিছু করা, এগুলি হলে এগুলি সব কৃত্রিম। কিন্তু তাদের মনের ভেতরে যেটা ইয়ে হলো, এই সংবিধানকে তারা ভাঙবে, আর সংবিধান প্রণেতা এই ডক্টর বি আর আম্বেদকর আস্থা করে ছুড়ে দেবে। এটাই সেদিন সংসদের ভেতরে, আর কোথাও না, সংসদের ভেতরে এত ব্যঙ্গ করে যে আম্বেদকর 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 আম্বেদকর, এটা ফ্যাশন হয়ে গেছে। এবং এতবার যদি আম্বেদকরের নাম নিত কেউ, নাকি সাত জনমের স্বর্গলাভ হয়ে যেত। কি প্রমাণ করে? এবং এরা যে কত অপরাধী, এদের যে এই যে এই কি বলে অপরাধ করার যে অপরাধের ধ্বংসন, পার্লামেন্টে এক দেশ এক ভোটের বিল পেশ করেছে, যদিও এটাকে পাঠিয়ে দিয়েছে জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে, কিন্তু পার্লামেন্ট তো পঁচিশ তারিখ অবধি চলার কথা, পার্লামেন্ট কালকে মুলতবি করে দিল। অর্থাৎ এরা সুস্থ আলোচনা, গঠনমূলক আলোচনা, যুক্তিমূলক আলোচনা আরএসএস ভয় পায়। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা দেখি কিছু হলেই ভেঙে দাও, গুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও।
গুন্ডা পাঠিয়ে মুখ বন্ধ করে দাও, তো তারই তো নেতা উনি। কাজে নতুন করে কি বলবো, এটা যে হঠাৎ করে মুখ ফসকে বলে ফেলেছেন slip of tongue, no, it is not the slip of tongue, that is the real face of the R S S B J P and its product Amit Shah. এটুকুই বলবো।